লাল বলের ক্রিকেটার মুমিনুল হকের নামের পাশে টেস্ট খেলোয়াড়ের তকমাটা একেবারে আঠার মতো সেঁটে গেছে। বিপিএলে দলই পান না, ঘরোয়া লিগে খেলে লিস্ট এ ক্রিকেট চালিয়ে যাচ্ছেন। জাতীয় দলের হয়ে সবশেষ ওয়ানডে খেলেছিলেন সাত বছর আগে, তবুও odi ফেরার আশা এখনও করেন মুমিনুল। ওয়ানডের জন্য গত দুই তিন বছর ধরেই আলাদাভাবে ব্যাটিং নিয়ে কাজ করছেন। জানালেন, আল্লাহ চাইলে আবারও ফিরতে চান ওয়ানডে দলে। চলতি ডিপিএলে আবাহনী লিমিটেডের হয়ে খেলছেন মুমিনুল। টেস্টে টপ অর্ডারে ব্যাট করলেও সাদা বলের ক্রিকেটে বাঁ হাতি এই ব্যাটার খেলেন মিডল অর্ডারে। এখন পর্যন্ত সাত ইনিংসে একত্রিশের বেশি গড় আর নিরানব্বইয়ের বেশি স্ট্রাইক রেটে এক ফিফটিতে করেছেন একশো একানব্বই রান। আছে সাতাত্তর বলে বিরানব্বই রানের একটা ইনিংসও। চার মেরেছেন পনেরোটা, ছক্কা পাঁচটা। লিস্ট এ ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকলেও মিমির মূল লক্ষ্য আবারও ওয়ানডে স্কোয়াডে ফেরা। দেশের ইংরেজি পত্রিকা ডেইলি সানকে দেয়া এক সাক্ষাৎকারে তেত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার জানিয়েছেন, মিডল অর্ডার ব্যাটার হিসেবে উন্নতি করতে গত দুই তিন বছর ধরেই আলাদাভাবে কাজ করছেন। গুরুত্বপূর্ণ এই পজিশনে হেলদি স্ট্রাইক রেট বজায় রাখা এবং ডট বল কম খেলার দিকে বাড়তি নজর দিচ্ছেন। আবারও সাদা বলের ক্রিকেটে জাতীয় দলে ফিরতে চান কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখা যাক, আল্লাহ যদি চান। আমি ওয়ানডে ক্রিকেট ছেড়ে দেইনি। গত দুই তিন বছর ধরে আমি ওয়ানডেতে আমার মিডল ওভার ব্যাটিং উন্নত করার জন্য কাজ করছি। আমি বলবো না যে আমি এটা আয়ত্ত করেছি, তবে আমি চেষ্টা করছি। আমার মনোযোগ হেলদি স্ট্রাইক রেট বজায় রাখা এবং ডট বল কমানোর ওপর। জাতীয় দলের হয়ে মুমিনুল ওয়ানডে খেলেছেন আঠাশটা, বাইশ দশমিক দুই আট গড়ে তিন ফিফটিতে রান সংখ্যা পাঁচশো সাতান্ন। তবে সময়ের সাথে সাথে জাতীয় দলের সুযোগ হারালেও এখনও নিজেকে এই ফরম্যাটের জন্য প্রস্তুত রাখছেন। উন্নতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। ডিপিএল এর ব্যস্ততার মাঝেই জিম্বাবুয়ে সিরিজ শুরু হতে যাচ্ছে। আপাতত সাবেক টেস্ট অধিনায়কের মনোযোগ সেদিকেই। ডিপিএলে সাদা বলে খেলে হুট করেই লাল বলের ক্রিকেটে খেলতে হবে, মানসিকভাবেও নিজেকে তাই প্রস্তুত রাখছেন। Tanzim Oishi, BDCricTime.